নাকি পূর্ণিমার পূজা, সব গুছানা চলছে।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে যেহেতু বৃহস্পতিবার, তার উপরে আর পূর্ণিমা, তার মানে ঠাকুরকে সবাই সমস্ত ঠাকুরকে স্নান করাচ্ছি আর পুজোর জোগাড় করছি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক সকালে উঠেছি, স্নান টান করে নিয়ে এসব গুছাগুছি চলছে। তো ঠাকুরমশাই আসবে, পুজো করবে, ঠাকুরকে স্নান করিয়ে সিংহাসন টিংহাসন সব পরিষ্কার করবো, মোকাম তৈরি করবো, সিন্নি তৈরি হবে, সব কিছু এবারে পুজো হবে, সব কিছু দেখতে পারবেন। সবাই নিশ্চয়ই ভালো আছেন আজকের দিনে। তো খুব হাওয়া দিচ্ছে বন্ধুরা, প্রচুর হাওয়া দিচ্ছে।
আজকে উত্তরে হাওয়াটা দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শীত আসন্ন, আসছে শীত।
হ্যাঁ
ঠিক আছে, তুমি গুছাও।
হ্যাঁ হ্যাঁ গুছিয়ে নিই, ঝটপট করে গুছিয়ে নিই, ঠাকুরমশাই চলে আসবে, টাইমের ব্যাপার না।
হুম, বড় বড় জবা ফুলগুলো ফুটেছে দেখুন। পর পর পিঙ্ক কালারের সন্ধ্যামালতি দেখুন, এও বড় হয়ে ফুটেছে। এদিকে ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে, খুব সুন্দর। হলুদ কালারের সন্ধ্যামালতিগুলো বেশ বড় হয়ে ফুটেছে, কিন্তু বেশ বড় হয়ে ফুটেছে।
গণেশায় নমো দত্তং শ্রীবর্ণে ভগবতে শ্রী সূর্যায় নমো নমঃ। জমা পুষ্পং শঙ্কাসরায় কাশ্যপ্রেক মহাদ্রোতে সন্তারিসুর পাপহং অনাথস্মৈ দিবাকরं ভগবতে শ্রী সূর্যায় নমো নমঃ। ইতি গন্ধপুষ্পী পুষ্পাঞ্জদেবায় সম্প্রদানায় ভগবতে শ্রী বাসুদেবায় যোগেশ্বরায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। ওম জয়ং সদা সবিতি মণ্ডল ভদ্রবতী নারায়ণম সরোসিজাসন বিশিষ্ট কিয়ুর্বান কনকমণ্ডলপান কৃটিহারি হিরণ্ময় প্রপ্রদো শঙ্করক্কো নমো নমঃ। নবাসুদেবায় যোগেশ্বরায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। ওম পাদ্মজলং শ্রী গুরবে নমঃ। ওম গুরুজলং নারায়ণ শ্বেতং নারায়ণায়। সর্বত্র পাইবং নমো নমঃ।
দেবায় সম্প্রদায় হ্রিং শ্রীং প্রচণ্ডায় নমো নমঃ। ওং এতস্মৈ ফলমূলানি মিষ্টান্নৈবেদ্যং নিবেদয়ামি স্বাহা নমো নারায়ণায় নমো নমঃ। ওং ফলমূলানি সর্বাণি কাম্বরাণি চ নানাবৃতং সুগন্ধানি মমাচিরং সন্নে খণ্ড ফলায় নিবেদয়ামি। ওং এতস্মৈ চিপ্রনৈবেদ্যং নিবেদয়ামি স্বাহা। ওং দেবায় সমুদায় শ্রীনিবেদ্যং তং নিবেদয়ামি স্বাহা। ইতি ওং দেবায় নমঃ সন্নে। ওং রামেন্দ্রায় সুরাধিপতে রক্তপদ্মপতিমা শ্রীগন্ধবস্তি পুষ্পাঞ্জলি ধান্ডোষা দেবী মহালক্ষ্মী ওই মাতৃকা দেব্যে নমো নমঃ। ওং পাশকমলিকাম্ভোজ শ্রীনিবাস ভদ্রকমাত গৌরবর্ণ সুরপঞ্চ সর্বলঙ্কার ভূষণ ধান্য সমাহল মাতৃকা দেব্যে নমো নমঃ। বিষ্ণুপ্রসমার্জাতি পদ্মে পদ্মাশ্রী সর্বত্র তরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব নমো। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুলেশন বিশ্বাকারং গগন সদৃশং মেঘবর্ণাং শুভাঙ্গম এষ গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শঙ্খচক্র গদাপদ্ম ধারিণী ভগবত সত্যনারায়ণায় নমঃ।
আজকে স্পেশাল পটল পনির পোস্ত। কি করছো?
এটা হচ্ছে পটল আছে, আলু আছে, সয়াবিন আছে, বুঝলি?
হুম
আর তার সাথে তো কাঁচা লঙ্কা থাকবে।
হুম
এটা কালো জিরে আর তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজিয়ে দিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে দিই, দিয়ে দিলাম অল্প একটু হলুদ দিলাম। সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এবার একটু জল দিয়ে দিলাম।
এটা কিন্তু পটল, বুঝলে, সয়াবিন আছে, পটল আছে, আর ছোট ছোট করে আলু, ওটাকে আমি সিদ্ধ করে নিই যেমন করি।
হুম হুম
আর এই যে পনিরগুলো ছোট ছোট পিস করেছি, ওগুলোকে দিয়ে দেবো।
হুম
আজকে পনির কিন্তু ভাজবো না, হ্যাঁ অন্যদিন ভাজি, আজকে ভাজবো না।
হুম
খানিক পনির ছিল, আমার কি করবো, একটু পোস্ত দিয়ে করলে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে বলো।
হুম
আর এই যে পোস্তটা বেটে নিয়েছি, এই বাটিতে রেখেছি, এবার পোস্তটা দিয়ে দেবো। হোক একটু,
সব প দিয়ে হবে। পটল পনির পোস্ত।
হ্যাঁ হোক। পাতা দিয়ে দিলাম, বাড়িতে একটু ধনে পাতা ছিল, হ্যাঁ টাটকা ধনে পাতা দিয়ে দিলাম,
আচ্ছা,
সর্ষের তেল দিয়ে দিলাম অল্প করে, লবণ তো দিয়েছিলাম।
হুম পটল পনির পোস্ত
হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে লবণ দিইনি, অল্প আর একটু লবণ দিয়ে দিই বুঝলে।
দিয়ে দাও।
হ্যাঁ লবণ দিয়ে দিলাম। পটল পনির পোস্ত একদম কমপ্লিট। কেমন লাগছে বলো দেখতে।
আচ্ছা, মাখা মাখা হয়েছে, দারুণ সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে সর্ষের তেলটা দিলাম না, ওটাই রান্না কিন্তু কমপ্লিট।
হুম হুম কমপ্লিট।
হুম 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 হ্যাঁ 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 বলো কেমন হয়েছে আর কি?
পটল পনির পোস্ত কমপ্লিট। পটল পনির পোস্ত,
হ্যাঁ, আর আলু নেই?
আলু দিয়েছো, সোয়াবিন দিয়েছো,
হ্যাঁ, আর ও হ্যাঁ, আলু সোয়াবিনটা বলো।
হ্যাঁ দুর্দান্ত, আবার ফাটাফাটি
হ্যাঁ, আলু, সয়াবিন, পটল আর হচ্ছে পনির। পনির পরিমাণটা একটু অল্প ছিল বলে ভাবলাম দিয়েই দিই, কি আর করবো, এক থালি আছে, এর পোস্তুর সঙ্গে দিয়ে দিলে খাওয়া হয়ে যাবে।
দুর্দান্ত হয়েছে।
আর পোস্ত এমনই জিনিস না, আপনি যে কোনো তরকারিতে একটু পোস্ত দিয়ে দিলে আপনার আর কিছু লাগবে না। আমরা পোস্ত খেতে খুব ভালোবাসি বন্ধুরা, সত্যি কথা বলতে গিয়ে আমাদের পোস্ত হলে মানে আর কিছু চাই না।
আইটেমটা খুব ভালো হয়েছে, দারুণ
হ্যাঁ, কেমন হয়েছে বলো রান্নাটা? এই যে রান্নাটা,
দারুণ হয়েছে
এই রান্নাটা সব ঠিকঠাক হয়েছে তো?
একদম।
হুম, ঝাল, লবণ, হুম হুম
হুম যা টেস্ট হয়েছে না, আর পনিরগুলো ভেজে দাওনি, কিন্তু এর টেস্টটা আবার অন্যরকম হয়েছে,
ও পনিরগুলো না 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 পনির অন্য সময় ভেজে দিই, আমি ভাবলাম না একটু ওই কেটে কেটে পিস করে ওর উপরে ছড়িয়ে দিই, আর তার সাথে মশলা পোস্ত তো ঢুকেই যাবে, তারপরে তো পোস্তটা দিলাম। ওর একটা এর স্বাদ একটা আলাদা জানো তো, পনির ভেজে রান্না একটা আলাদা, আর এই পনির রান্না করা একটা আলাদা, যে যেমন করে করে আর কি। এই রান্নাটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে।
খুব সুন্দর লাগছে তরকারিটা, দারুণ টেস্ট হয়েছে,
হুম, দারুণ টেস্ট হয়েছে।
একদম এই ক্লাস, দুর্দান্ত হয়েছে।
হ্যাঁ,
যে তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে,
হুম, তরকারি যদি ভালো হয়, সত্যি কথা বল, আর সব থেকে বড় বন্ধুরা কি বলুন তো, গরম।
এত সুন্দর,
আপনি অনেক তরকারি করলেন, কোনোটাও গরম নয়, এই শীতের দিনে একদম ভালো লাগবে না, একদম ভালো না। তরকারি যদি গরম থাকে, সে একটা হোক দুটো হোক, তরকারি ভাত কিন্তু খাওয়া যাবে। এখনকার দিনে মানে এই শীতকালে গরম না হলে ভালো লাগবে না খেতে। যে কোনো জিনিস একটু গরম হবে তবে খেতে ভালো লাগবে। হুম, আচ্ছা ঠিক আছে, তুমি আর কিছু বলবে?
খুব ভালো হয়েছে। না, বন্ধুদের সঙ্গে কথা বলে না।
হ্যাঁ বন্ধুরা, কর্তামশাইকে বসিয়ে দিচ্ছি। কর্তামশাই যেরকম মানে বসেন সেরকমভাবেই বসে পড়েছেন খেতে, যেরকমভাবে বসেন আর কি। হ্যাঁ, আর খেতে বসে পড়েছেন। আমি ওই বাড়িতে পটল ছিল আর পনিরও একটু ছিল, আর তার সাথে আলু আর সয়াবিন এগুলো দিয়ে আর কি পোস্তটা করেছি। আর তবে বন্ধুরা একটা কি বলুন তো, আমি কিন্তু কাঁচা লঙ্কা আর পোস্ত একসঙ্গে বেটেছি, আর পনিরগুলো কিন্তু না ভেজে করেছি, আলুগুলা কিন্তু ছোটো ছোটো পিস করে প্রেসার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। এটা হচ্ছে আমার পদ্ধতি, বুঝলে তো বন্ধুরা। এর টেস্ট,
ওই কাঁচা লঙ্কাগুলো ঝাল ছিল, বেশ ঝাল ঝাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এর টেস্ট কিন্তু আলাদা। ওই যেভাবে আমি করি না, ওই সিদ্ধ করে আলুটাকে সিদ্ধ করে ওইভাবে করেছি, আপনারা আবার করে খেয়ে দেখবেন, দেখবেন এর কিন্তু টেস্ট আলাদা। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।